জায়েদ খানের বউ লিখলে আমার ছবিটা চলে আসে, আমি জানি না, আমি তো আরেক লোকের বউ, আমি আসলে জানি না কেন আমার ছবি আসে। বাট ওইটা একটা বিজ্ঞাপনের কাজ ছিল, আমাদের কক্সবাজারের শুটিং ছিল, রামাদা হোটেল রামাদার একটা বিজ্ঞাপন ছিল। সো আপনাদের ভালোবাসায় বিজ্ঞাপনটা খুব ভালো রেসপন্স। আচ্ছা, ওইটা তো টাইটেল ছিল, এটা যারা হচ্ছে আমার মনে হয় যে আমরা সবাই যারা ওই যে উপরে একটা লেখা ছিল যে জায়েদ খানের বউ, জায়েদ খান হানিমুনে না, জায়েদ খান হানিমুনে কক্সবাজারে জলিকে নিয়ে এরকম কিছু একটা। সো এটা তো একটা রিউমার না, রিউমার হয় একটা, আর এটা হচ্ছে ভেতরে ক্লিক করে যাওয়ার পরে কিন্তু আমরা পুরোটা দেখতে পাচ্ছি যে এটা একটা বিজ্ঞাপন।
কিন্তু অনেকেই তো ভিতরে ক্লিক করে যাওয়ার আগেই টাইটেল দেখে অনেক কমেন্ট করে।
ওইটা হচ্ছে যার যার সেন্স। এখন আমি যে বলে দিলাম, এখন আমার কথা শুনে সবাই একটু যাবে, আবার জায়েদ বলছে ওর কথা শুনে সবাই একটু যাবে, আপনারা বলে দিবেন।
টাইটেলটা
ডেঞ্জার জোন সিনেমাটা হচ্ছে যে এখনও ডিরেক্টরের সাথে আমার সেদিন কথা হলো, যেহেতু আমি যখন মানে আমার ডেঞ্জার জোন যখন রানিং তখন আমি আমার সংসার জীবনে চলে যাই। সো সব কিছু মিলিয়ে আমার আসলে ওই ব্যাপারটা নিয়ে অত বেশি মানে আমি আর পেছনে সময় পাইনি, বাবু ছিল, সংসার ছিল, তো সব কিছু মিলে আমার একটু গ্যাপ হয়ে যায় এই ব্যাপারটায়। এবার আমি যেহেতু কামব্যাক করেছি আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে, এবার যেহেতু আমি আপনারা আমাকে সবসময় পাবেন, এফডিসিতেও পাবেন, কাজেও পাবেন, ঠিক আগে যেমনটা ছিল চেষ্টা করব আরও বেশি কাজের ব্যাপারে কাজে ফোকাস দেওয়ার জন্য।
কেমন?
খুবই ভালো, খুবই ভালো। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এত সবচেয়ে বেশি অনুভূতি কাজ করে হচ্ছে যেহেতু এটা একটা মিলন মেলার মতো হয়ে যায়, প্রত্যেকের সাথে দেখা হওয়া, সবার সাথে অনেক গ্যাপের পরে এক এই দিনটার জন্যই আমরা প্রত্যেকটা শিল্পী ওয়েট করে থাকি যে কবে আমরা এই দিনে আসবে, আমরা সবাই একত্রে হব। অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না।
যা ভেবেছিলেন তাই হয়েছে?
যা ভেবেছিলাম হচ্ছে কি যে রেজাল্ট যেহেতু এখনো আসেনি, ভাবনা এটা এখনো বলতে পারবো না, রেজাল্টের উপর ডিপেন্ডস করবে যে ভাবনাকে রেজাল্ট মানে যা ভেবেছি সেটা হচ্ছে কি হচ্ছে না। বাট আপাতত যেটা পরিবেশ সব কিছু মিলিয়ে আইন শৃঙ্খলা বাহিনী সবার কিছু সব কিছু মিলিয়ে খুবই খুবই ভালো লাগছে।
এত পুলিশ দেখে কি ভয় পেয়েছিলেন না আতঙ্কে ছিলেন?
না না, পুলিশ দেখে ভয় পাবো কেন? পুলিশ তো আমাদের রক্ষা করার জন্য আসছে, রক্ষাকারী তারা, আর তাদেরকে ভয় পাবো কেন? তাদের দেখলে আরো আমাদের সাহস জাগে।
এর আগের নির্বাচনে কি এত পুলিশ ছিল?
এর আগে নির্বাচন এতটা ছিল না, বাট এবার একটু বেশি। সত্যি কথা বলতে কি, একটা শিল্পী হিসাবে আমার আমার একটাই বলা, যেহেতু এইটা আমাদের আরেকটা ঘর, আমাদের বাবা মার পরে কিন্তু আমাদের যেহেতু এটা একটা কর্মস্থান, সো এটা আমাদের একটা মানে বাসস্থানের মতো করে একটা ঘর মনে করি আমি। সো এখানে হচ্ছে কি আমরা সবাই সবার একটা পরিবার, একটা পরিবারে ঠিক আমরা যেভাবে পাঁচজন আমরা চার ভাই বোন থাকছি, এরকম কিন্তু এখানে আমরা হাজারো ভাই বোন একসাথে, কেউ বড় কেউ ছোট কেউ সহকর্মী, সেম এজ। সো এটা আমার কাছে মনে হয় কি এরকম নির্বাচন এটা খুব বড় একটা বিগ ডিল মনে হয় না আমার কাছে, মনে হয় এটা একত্রতা করে একটা ভালোবাসা সুন্দর করে শৃঙ্খলার মতো করে করলে আমার কাছে মনে হয় এটা খুব বেটার। দুই ভাগ কেন এরকমটা আমার পছন্দ না।